টাকাও তো দরকার তো হবে খেটি তো হবে সেটা তো বাবা বুঝি রাতে শুইতেও তো হবে সেটা তো বুঝতে হবে বল তা তো হবে না খেলে আর কি করব এ বয় ওই তো ফাইল দেইছে তো কি হই যাবে কাঞ্চি কেন দে তোর বাবা মনে মেরে ফেলাই দিবে হে ফাইল তো মারেনি তাইলে কাঞ্চি কেন তাতে উপকার কই দেনা ভাই কি উপকার একটু পাখিকে খবর দে না বল তো তোমার সাথে দেখা করবে কেন কি হই যা যাও ভাই যাই শুনবি যা কি হইছে বল না এখানে এখানে শুন বল পাখিকে ফুস করে একবার দেখি লাইনা ভাই

পরম সৌভাগ্য আমারও সত্যি বিয়ায় আপনাকে বিয়ায় করতে পেরে আমিও খুবই ধন্য তাই নাকি বাহ বাহ আর আমাদের বিয়ান সাহেব আর কি বলেন আ আ আমি আর কি বলবো বিয়ায় আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হবে এটা তো খুবই আনন্দের কথা খুবই সুখের কথা আমার মেয়ে খুবই ভাগ্যবতী যে আপনার ঘরের বউ হয়ে যাবে

আপনার বাড়িতে বিয়ে এসে খাওয়া দাওয়া করে আর আপনাদের সাথে পরিচয় হয়ে নিজেকে খুবই আনন্দিত উপভোগ করছি আবার তোমরা আমার বিয়ে আর বিয়ান হচ্ছ এর থেকে আনন্দ জিনিস আর কি হইতে পারে তবে একখান কথা আমি বলবো বিয়াই হ্যাঁ বলো বিয়াই কোনো অসুবিধা নাই বলো বিয়ানের সাথে তোমার পুরোপুরি ভাবে সাজমানটা হয় তার কারণ আমাদের বিয়ান সাহেবা যেরকম হস্তগত জিনিস সেই হিসাবে বিয়াই রাগ করুন বলছে বলে তোমার সাথে কিন্তু পারফেক্ট হয়নি এই ছেলেবেলায় বিয়ে হয়েছিল তো বাবা মা পছন্দ করে দিয়েছিল তো আর কি হবে

Hihihihihihihihihihihihihihihihihihihihih Hahahaha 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 Abba, er það að sé að hlæsja?

একটু চেপে বসি নাকি বিয়াই হ্যাঁ বিয়াই অবশ্যই বিয়াই বিয়াই নো টেনশন অনলি ডালে চালে খিচুড়ি কর্ফিউ গাড়ি মে পাঁচটা লোক লেকে আয়েঙ্গা বি ইধর সে পড়ায়েঙ্গা আর লেকে যায়েঙ্গা ওকে মানে বুঝতে পারলাম না বিয়াই হোয়াট দা হেল ইউ ব্লাডি লায়ার মানে এটা তুমি বুঝতে পারলে না কোনটা বিয়াই এই বিলাডি টায়ার নাকি বলেন ওইটা না আগে যেটা বলেন সেটা বুঝতে পারেনি রে বেটা ব্যাপার একটু বাংলায় বুঝিয়ে বলো প্লিজ আমার জন্য হ্যাঁ বিয়াই বলুন আমার ছেলে আপনার মেয়েকে একবারে মন থেকে পছন্দ করেছে তো আমার ছেলের আমি একমত ফুল রাজি আপনার ঘরের ওই প্রাণের পাখিকে আমার ঘরের বউ করে আমি নিয়ে যেতে চাই আমার টাকা পয়সা কিছুই চাই না আমি শহরে চাকরি বাকরি করি আমার ছেলেও ভালো একটা ব্যবসায়ী সাথে যুক্ত আছে আবার তার থেকেও বড় জিনিস সম্পর্কে আপনি আমার বিয়াই আপনার কাছে তো আমি অর্থের দাবি করতে পারি না বলো বিআই ঠিক আছে খুব ভালো কথা বিয়ে তাহলে তাহলে এবার আপনি বলুন কবে আমি বরযাত্রী নিয়ে একবারে আসবো হ্যাঁ একবার তোমার ব্যাংকে জিজ্ঞেস করলি হ্যাঁ গো তাহলে পাকিকে বিয়ে করতে কবে আসবি বলো আজকে কি বার আজকে তো শনিবার নাকি হ্যাঁ হ্যাঁ বিয়ান তাহলে আজকে যদি শনিবার হয় রোববারটা বাদ দাও সোমবারে আসতে বলো মানে কাল বাদ পড়ছো হ্যাঁ হ্যাঁ বিয়ে ভালো হবে না অফ কোর্স বিয়ে কেন নয় তাহলে ওই কথাই পাকা কথা রইল আজকে শনি রবি সোমবারের দিন আমরা একবারে লোকজন নিয়ে আপনার মেয়েকে বিবাহ করে নিয়ে এখান থেকে চলে যাব ও সো ভেরি নাইস বিয়াই তাহলে বিয়াই ভালো থেকো সুস্থ থেকো বিয়ান তাহলে আবার সামনে সোমবারে দেখা হচ্ছে চলো বাপ সুপুত্র তাহলে বিয়াই আসছি ভালো থেকো হ্যাঁ আচ্ছা ঠিক আছে বিয়ান আসি বৌমা আসছি তাহলে ভালো থেকো

ছেলে বান্ধবী তুই কি করবি বল তুই বল ফুটে আমাকে কত ভালোবাসে আমিও ফুটে ভালোবাসি যদি আমি ওকে না বিয়ে করি যদি অন্য কোনো ছেলেকে বিয়ে করে দিই বাইতে পারবে ও তো সুসাইড করবে তাইলে বল সবই বুঝতে পারছিস রে বান্ধবী কিন্তু কি আর করার আছে বল আমি এখন কি করব বল তো হ্যালো কি বল সে কি ও ছোটটার নাম লো ফালতু হ্যাঁ ফালতু ফালতু সে তো বাইরে গাছতলায় দাঁড়িয়ে ছিল না বাইরে না কিনা হ্যালো হ্যাঁ তোকে সময় দেখা করতে বলে গেল তুই কাজ কর বল যেমন করে মাকে একবার বুঝিয়ে বল কাকিমা আমাদের বাড়ি পাকি একবার যা ঠিক আছে তুই দেখা করে চলে পালি মালি না তাহলে আমি আবার কিছু দেখা বেশ ঠিক আছে আমি সব ব্যবস্থা করছি দেখ দেখ

চা রেস্টুরেন্টে চা খাইলে যাবে প্রচুর টাকা আবার এরা বিনা জাপানি কেলে বিশাল পালিশ করতে পারে কুচাং কুচাং করে রা তাই বলছিল বলছিল রাত নটার পরে যখন খাটের উপরে শুয়ে টেন্ট পাক করে তাই বলছিল